গরমে ত্যক্ত বিরক্ত মোসাদ্দেক হোসেন সৈকত মুখে দিচ্ছেন ঠান্ডা পানির ঝাপটা, আর চারদিকে হাততালির বৃষ্টি হচ্ছে। শুক্রবার মোহামেডান বনাম আবাহনী ম্যাচে মোসাদ্দেকের আউট হয়ে ফেরার সময়কার ছবি এটা। তাহলে নিশ্চয়ই অনুমান করতে পারছেন আউট হওয়ার আগে কেমন একটা ইনিংস খেলেছেন আবাহনী ক্যাপ্টেন। ইনসাইড আউট গিয়ে কাভারের উপর দিয়ে উড়িয়ে মারার মতো কঠিন কাজটা সৈকতের জন্য ডাল ভাত। নাসুম আহমেদকে এই শটটা মেরেই এদিন 94 থেকে উড়ে 100 রানে পৌঁছেছেন মোসাদ্দেক। তখন বল খেলেছেন মাত্র 92টা। অথচ এমন দুর্দান্ত একটা সেঞ্চুরি করার পর মোসাদ্দেক শুধু পিচের মাঝখানে গিয়ে নিজের ছোট ভাইয়ের সাথে ভাগাভাগি করেছেন এই মুহূর্তটা। এর বাইরে কোনো উদযাপন নাই, কোনো বাড়াবাড়ি নাই। মোসাদ্দেক কেন কোনো উদযাপন করেননি কে জানে, তবে এই যে নীরবতা, এটাকে ধরতে পারেন ঝড়ের পূর্বাভাস হিসেবে। কেননা সেঞ্চুরি ছোঁয়ার পর ওই ওভারেই নাসুম আহমেদের ওপর দিয়ে ঝড় বইয়ে দিয়েছেন আবাহনী ক্যাপ্টেন। ছক্কা মারার পরের দুই বলেই মাঠের দুই দিক দিয়ে মেরেছেন আরও দুইটা চার। ঠিক তার পরের বলেই আবার আরেকটা ছক্কা। মোসাদ্দেক নাসুমের ওভারে নিয়েছেন মোট 21 রান। চোখের পলকেই চলে এসেছেন 115 রানে। নাসুমের ওভার শেষ হলেও মোসাদ্দেক ঝড় তখনও শেষ হয়নি ফতুল্লায়। রুবেল মিয়ার মিডিয়াম পেসকে লং অনের ওপর দিয়ে ছক্কা হাঁকিয়ে 121-এ পৌঁছেছেন মোসাদ্দেক। পরের বলে আগের শটেরই পুনরাবৃত্তি, আরেকটা ছক্কায় মোসাদ্দেকের রান 127। একই ওভারে কাউ কর্নারের দিকে আরেকটা বিশাল ছক্কা। 92 বলে 100 ছোঁয়া মোসাদ্দেকের রান তখন 100 বলে 133। ইনিংসের তখন চলছে মাত্র 41 ওভার। এই অবস্থা থেকে 50 ওভার পর্যন্ত খেলতে পারলে 200 রানও করে ফেলবেন মোসাদ্দেক হোসেন। এমন যখন কথাবার্তা চলছে তখনই আরেকটা ছক্কার খোঁজে ব্যাট চালানো মোসাদ্দেক মিস টাইমিংয়ে ধরা পড়েছেন শর্ট থার্ড ম্যানে। এক ওভারে 18 রান খাওয়ার পর রুবেল মোসাদ্দেককে আউট করেছেন। সেই আউটে মোসাদ্দেকের কাছে এক ওভারে 21 রান হজম করা নাসুম ক্যাচ ধরেছেন। রুবেল নাসুম এতে করে সামান্য সুখের পরশ হয়তো পেয়েছেন, কিন্তু তাতে মোসাদ্দেকের ইনিংসের মাহাত্ম্য কমেনি কিছুতেই। ততক্ষণে মোহামেডানকে দুমড়ে মুচড়ে দেয়া মোসাদ্দেক মাঠ ছাড়ার আগে আরেকবার পেয়েছেন ছোট ভাই মোসাব্বের হোসেন মুনের অভিনন্দন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
মোসাদ্দেক যখন আউট হয়ে ফিরছেন তখন আবাহনীর রান 287, অথচ যখন ব্যাট করতে এসেছেন আবাহনী ক্যাপ্টেন তখন তার দল 57 রানে হারিয়েছে 3 উইকেট। কিন্তু এদিন যেন ক্রিকেট বিধাতা লিখেই রেখেছিলেন সেঞ্চুরি করবেন মোসাদ্দেক, তা না হলে নিজের ফেস করা পঞ্চম বলে ডাউন the উইকেটে এসে এমন ছক্কা মেরে রানের খাতা কি করে খুললেন সৈকত। এদিন মোসাদ্দেক উইকেটে আসার পরই কাউন্টার অ্যাটাক করা শুরু করেন মোহামেডান বোলারদের। মোসাদ্দেকই মূলত 4-6 দিশেহারা করে দেন নাসুমদের। মোসাদ্দেককে যোগ্য সঙ্গ দিয়েছেন সাব্বির হোসেনও। দুজনে মিলে করেছেন 117 রানের পার্টনারশিপ। তখনই বড় রানের ভিত পেয়েছে আবাহনী। সাব্বিরের পর নিজের ছোট ভাই মুনের সাথেও জুটি করেছেন মোসাদ্দেক। ময়মনসিংহের এই দুই ভাইয়ের পার্টনারশিপ হয়েছে 67 রানের।
শুক্রবারই চলতি লিগে নিজের প্রথম সেঞ্চুরি পেয়েছেন মোসাদ্দেক হোসেন। সব মিলিয়ে লিস্টে ক্যারিয়ারে এদিন মোসাদ্দেক দেখা পেলেন নিজের চতুর্থ সেঞ্চুরির। ডিপিএলে আগের ম্যাচে শেখ জামালের বিপক্ষে মোসাদ্দেক করেছিলেন অপরাজিত 53 রান। অর্থাৎ আবাহনী যখন জাতীয় দলের ক্রিকেটারদের হারিয়েছে, তরুণদের নিয়ে কোনো মতে দল সাজাচ্ছে, তখনই জ্বলে উঠেছে তাদের ক্যাপ্টেন। এটাই সাক্ষ্য দেয় কেন 12 বছর ধরে এই ক্লাবটা মোসাদ্দেককে ধরে রেখেছে। সাথে কি একটু আফসোসও হয়, ওই মোসাদ্দেকই তো এখনো জাতীয় দলের জার্সিতে নিজের পুরোটা দিতে পারল না। Faisal Habib, Cricfrenzy.